ওই টিভি সেন্টারে তাতে আসছি, আমাদের তো একটু দেখতে দিব যে কিভাবে আমাদের বাচ্চা ক্ষতি হইলো। হ্যাঁ হ্যাঁ দেখতে আসছি।
দেখতে আসছি বান্ধবীর বাচ্চা ছেলে মেয়ে এখানে পড়ালেখা করে, ওরা কান্নাকাটি করছে। হ্যাঁ নিউজে দেখেই তো আসছি, দেখেই তো আসছি আমরা।
তাদের জন্য কিছু একটা করা, তা বাদ দিয়ে আমরা আপনাদের এই দর্শককে করতেছি। আপনি করবেন না, কিন্তু আপনার সাথে আরো যারা ঢুকবে তারা যে করবে না, এই গ্যারান্টি আপনি নেবেন? অবশ্যই আপনি নেবেন এই গ্যারান্টি।
তাদের আবেগটা একটু আপনারা কেন এনে ঢুকতে দিবেন না?
ভাই, আজকে তো তৃতীয় দিন না,
না, আপনি ঢুকতে দিবেন না কি জন্য?
আজকে কতদিন? আপনি কালকে দেখে যান নাই?
না, না, কালকে আসি নাই তো, আমরা দূর থেকে আসছি, এই জন্যই তো।
কেন কালকে আসেন নাই?
আর কি বলবো, আমাদের বাচ্চা, আমার ছেলে পড়ে গেছে, মেয়ে পরে পড়ে গেছে এই জায়গাতে। অনেক ছেলেরও বান্ধবী বন্ধু আছে, বান্ধবী আছে, অগত অ্যাক্সিডেন্ট হইতে পারে। ও আমি দেখতে আসছি যে কিভাবে কি হইলো। ও এই টিভি সেন্টারে তাতে আসছি। অনেক এই জায়গায় যে এরা গেটটা লাগাই থুইছে, গেটটা লাগাই থুইছে, তা আমাদের তো একটু দেখতে দিব যে কিভাবে আমাদের বাচ্চা ক্ষতি হইলো। হ্যাঁ হ্যাঁ দেখতে আসছি। না না বাচ্চা পইরা চইলা গেছে, কিন্তু চইলা তো গেছে, আমাদের জেডি অ্যাক্সিডেন্ট হয়েছে ওডিও তো আমাদের বাচ্চা, ওগুলো তো আমাদের বাচ্চা চইলা গেছে দেখা। অন বলবো যে যেগুলো আছে এগুলো ক্ষতি হয়েছে, এটা তো বলা যাবে না, এটা বলা যাবে না, ঠিক আছে।
দেখতে আসছি বান্ধবীর বাচ্চা ছেলে মেয়ে এখানে পড়ালেখা করে, ওরা কান্নাকাটি করছে। হ্যাঁ নিউজে দেখেই তো আসছি, দেখেই তো আসছি আমরা। না দেখেই আসছি। এখন ওদের দেখতেছি না এই জায়গায় কোন জায়গায় আছে, কোন মেডিকেল, এটা আমরা খুঁজতে লিগে আসছি। এই জায়গায় যদি শুনি তাহলে আমরা ওই জায়গায় যাবো আর কি। ঠিক আছে, মোবাইলে দেখছি, লাইক দিতেছি, কমেন্ট করতেছি, অনেক সবাই সবাই দেখুক, আমরা এই জায়গায় দেখতে লিগে আসছি যে ওদের ওদের দেখে পাইনি কেউ রে।
এই বাচ্চাগুলোকে রেজিস্টার ধরে ধরে কাদেরকে গার্জিয়ান এখনো পায় নাই, আমার স্টুডেন্টের মাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার এইগুলো নাই, আপনি এখন সিনেমা দেখতে আসছেন এখানে। ভাই আজকে দুইটা দিন তিনটা দিন ধরে আমার পাশের কলিগটা মারা গেছে, তার জানাজা পড়তে যাইতে পারি নাই। কালকে সারাদিন এখানে ক্যাচালগুলো হ্যান্ডেল করতে হয়েছে আমাদেরকে।
এখানে অনেক গার্ডিয়ানের মা মা রাইছে, একটারও ঢুকতে দেয় না এখানে।
জানি না ভাই
কত গার্ডিয়ানের মা, এরা কি মা না? একটারও ঢুকবার দিব না কেন?
কোন ক্লাসে পড়ে আপনার বাচ্চা?
কেন ঢুকবে না? এনার এনার আমার ভাই পড়ে, আমার ছোট ভাই পড়ে, শিশুতে পড়ে, শিশুতে পড়ে তিন চারটা আমার সবকিছু আছে।
না না, উনার বাচ্চারা পড়ে না। কোন ক্লাসে? শিশুর কোনো বাচ্চা না না, কোন ক্লাস পড়ে?
আপনি কথা বাঁচাইতেছেন কেন? আপনি কি টিচার থাকেন এখানে?
আমি এই স্কুলের টিচার।
কত মানুষ
আমার বাচ্চা কাচ্চা আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে।
এখানে? দেন এটা সারাদিন গেট কেন
আপনি কি দেখবেন? বেশি কথা বলেন।
বলতে ভাইয়া সহযোগিতা করতে,
সহযোগিতা কি করবো?
উঠলে সহযোগিতা, এর মধ্যে তখন কোনো কাজ নেই।
সবকিছু মেরে ওরা লাশ ওরা খুন করতেছে, সবকিছু ওদের মতো ওরা করতেছে। আর বিচ্ছু।
এরা মানুষের গরম করার দিতে কোথায়?